এই তীব্র গরমে প্রখর রোদের মধ্যে ছাদ বাগানের গাছগুলিকে ভালো রাখতে গেলে এবং গাছগুলিকে সবুজ সতেজ সাবলীল করতে চাইলে অবশ্যই ছোট্ট কয়েকটি কাজ আমাদের করে রাখতে হবে। নাম্বার ওয়ান, আমাদের বাগানের গাছ তখনই সতেজ ও তরতাজা থাকবে যখন গাছগুলির ফিডার রুট সঠিকভাবে কাজ করতে পারবে। তার জন্য দরকার মাটিতে পর্যাপ্ত অক্সিজেন, যা মাটি খুঁড়ে দিলে গাছ সহজেই পেয়ে যায়। কিন্তু এই গরমে মাটি খুঁড়তে গেলে শিকড়ের শক লাগে, যা অতিরিক্ত গরমে সহ্য করতে পারে না। তার জন্য আমরা মাটি না খুঁড়ে হাতে নিয়ে নেব হাইড্রোজেন পার অক্সাইড। এই হাইড্রোজেন পার অক্সাইড দশ লিটার ফ্রেশ ঠান্ডা জলের মধ্যে দুই মুটকি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এতে করে জলের মধ্যে অতিরিক্ত অক্সিজেন যোগ হবে। এবার এই জলটি প্রতিটি গাছের মাটিতে টব ও গাছের আকার অনুসারে ব্যবহার করব মাসে দুই থেকে তিন দিন। তাহলে গাছের শিকড়গুলি শক্তিশালী থাকবে, প্রচুর পরিমাণ অক্সিজেন পাওয়ায় কোনো প্রকার রোগ দ্বারা সহজে আক্রান্ত হবে না। নাম্বার টু, বাগানে যদি দুর্বল প্রকৃতির গাছ থাকে তাহলে অবশ্যই সেই গাছগুলির ক্ষেত্রে সপ্তাহে দুই থেকে তিন দিন বরফ মেশানো জল ব্যবহার করতে হবে। আমি ফ্রিজ থেকে বরফ বের করে জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এই রকম ঠান্ডা জল গাছের মাটিতে ব্যবহার করলে গাছগুলি প্রাণ ফিরে পাবে। তাছাড়া মাঝে মধ্যেই স্প্রে বোতলের মধ্যে এই বরফ মেশানো জল ভরে সন্ধ্যাকালীন সময়ে গাছগুলিকে স্নান করিয়ে দিতে হবে। এরকম ঠান্ডা জলের সংস্পর্শে গাছের পাতাগুলি আসা মাত্রই সবুজ ক্লোরোফিলগুলি সক্রিয় হয়ে উঠবে, ফলে সালোক সংশ্লেষ প্রক্রিয়া খুব ভালো হবে, যা গাছকে শক্তিশালী রাখতে ভীষণভাবে প্রয়োজন। নাম্বার থ্রি, গাছে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার হার বৃদ্ধি করতে আমাদের ব্যবহার করতে হবে ম্যাগনেসিয়াম সালফেট। অনেকেই এটিকে এপসম লবণ বলে থাকেন। এই ম্যাগনেসিয়াম সালফেটের মধ্যে থাকা ম্যাগনেসিয়াম গাছের পাতাকে সবুজ রেখে ক্লোরোফিলের সংখ্যা বৃদ্ধি করে, তাছাড়া মূলের জল শোষণ ক্ষমতা বাড়িয়ে তোলে, ফলে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার হার অনেক গুণ বেড়ে যায়। গাছ বেশি বেশি খাবার তৈরি করায় অতিরিক্ত গরমেও দুর্বল হয়ে পড়ে না। এর ফলে গাছগুলিকে সহজেই সাবলীল রাখা যায়। এই জলটি আমরা মাসে তিন থেকে চারবার ব্যবহার করব। তার থেকে বেশি ব্যবহার করলে মাটির উর্বরতা শক্তি নষ্ট হতে পারে, এই কথাটি খেয়াল রাখবেন। তবে এই ম্যাগনেসিয়াম সালফেট ঠান্ডা জলের সঙ্গে লিটার প্রতি এক গ্রাম মিশিয়ে সন্ধ্যাকালীন সময়ে সপ্তাহে একদিন ব্যবহার করে রাখতে পারলে এই তীব্র গরমের মধ্যেও খুব ভালো কাজ পাওয়া যায়।
নাম্বার ফোর, এই গ্রীষ্মকালীন তাপমাত্রায় মাটির আর্দ্রতা সঠিকভাবে না থাকায় মাটিতে বসবাসকারী উপকারী জীবাণুগুলি সঠিকভাবে কাজ করতে পারে না, ফলে মাটিতে অবস্থিত খাদ্য উপাদানগুলি ভাঙে না, যার কারণে গাছে বিভিন্ন খনিজ মৌলের অভাব দেখা দেয়। তার জন্য আমাদের পাঁচ লিটার ফ্রেশ জলের মধ্যে দুই চামচ মতো ভেলিগুড় ভালো করে মিশিয়ে দুই দিনের জন্য কোনো ছায়া জায়গাতে রেখে দিতে হবে। এর ফলে এই জলের মধ্যে প্রচুর উপকারী ব্যাকটেরিয়া তৈরি হবে। এবার এই জলটিকে গাছের মাটিতে ব্যবহার করলে খুব সহজেই মাটির মধ্যে উপকারী জীবাণুদের সংখ্যা বৃদ্ধি করা যাবে। আর এই কাজটি করতে পারলেই এই তীব্র গরমের মধ্যেও আমাদের প্রতিটি গাছ শক্তিশালী থাকবে। নাম্বার ফাইভ, এই তীব্র গরমে জলের অভাবে মাটি যাতে কোনোভাবেই কড়া হতে না পারে এবং উর্বরতা শক্তি ঠিক থাকে তার জন্য ব্যবহার করতে হবে হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড পাঁচ লিটার ঠান্ডা জলের মধ্যে এক চামচ ভালো করে মিশিয়ে সপ্তাহে একদিন ব্যবহার করলে মাটির উর্বরতা শক্তি যেমন ঠিক থাকবে, আবার গাছের বৃদ্ধির জন্য নাইট্রোজেনের চাহিদাও পূরণ হবে, ফলে গাছের গ্রোথ থাকবে ভালো, গাছগুলি হবে হেলদি। নাম্বার সিক্স, প্রখর রৌদ্রতাপে মাটির তাপ শোষণ ক্ষমতা কম রাখতে ব্যবহার করতে হবে দশ লিটার ফ্রেশ ঠান্ডা জলের মধ্যে তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম কাঁচা গোবর সার। এই কাঁচা গোবর জলের সঙ্গে কিছুটা সময় দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গাছের মাটিতে ব্যবহার করলে মাটি থাকবে ঠান্ডা ও উর্বর, ফলে সহজেই বাতাস চলাচল করতে পারবে। এতে করে প্রতিটি গাছ এই তীব্র তাপমাত্রার মধ্যেও ভালো থাকবে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে তা লিখে জানাবেন, পারলে অন্য বন্ধুদের দেখবার জন্য শেয়ার করে দেবেন। সবার শেষে বলি, এই রকম টিপসমূলক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।